বিগত বেশ কিছুদিন ধরেই রাজ্যের বিভিন্ন জায়গায় শাসক দলের দুই শরিক বিজেপি এবং মথার মধ্যে প্রায় সময় সংঘর্ষের ঘটনা ঘটে চলেছে। একই রকমভাবে গতকাল রাতে এরকম সংঘর্ষজনিত পরিস্থিতিতে বিজেপি দলের একাধিক কর্মী সমর্থক আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনার পরিপ্রেক্ষিতে একদিকে যেমন মথার দিকে আঙ্গুল উঠছে, ঠিক একই রকমভাবে মথা এবং বিজেপির সম্পর্ক নিয়েও গোটা রাজ্যব্যাপী প্রতিক্রিয়া তৈরি হয়েছে। এই আবহে মথা দলের পক্ষ থেকে মুখপাত্র রাজেশ্বর দেববর্মা দাবি করেছেন, মথা কোনোভাবেই হিংসার রাজনীতিতে বিশ্বাস করে না। পাশাপাশি তিনি দাবি করেছেন, দলের প্রতিষ্ঠাতা মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মন বরাবর বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে শুরু করে সামাজিক মাধ্যম ব্যবহার করে পারস্পরিক শান্তি এবং সম্প্রীতির বার্তা দিয়ে থাকেন। এই জায়গায় আক্ষরিক অর্থে রাজ্যের পরিস্থিতি স্বাভাবিক রাখার প্রশ্নে রাজ্য সরকারের বড় শরিক হিসেবে বিজেপি দলের বিশেষ ভূমিকা রয়েছে বলে দাবি করেন রাজেশ্বর দেববর্মা। অর্থাৎ এটা ঘটনা বরাবরের মতোই মথা এবং বিজেপির সংঘর্ষজনিত পরিস্থিতির পর মথা এবারও সুচতুরভাবে বল অন্যের কোর্টে ঠেলে দিল। Bureau report, Amar Tripura Express.